ভারত ও অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্ট ম্যাচটি হলো পিঙ্ক বল টেস্ট ম্যাচ। এই পিঙ্ক বল টেস্ট ম্যাচটি খেলা হবে 6 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে। এই টেস্ট ম্যাচটি খেলা হবে অ্যাডিলেডের ওভাল ক্রিকেট স্টেডিয়ামে। ভারত ও অস্ট্রেলিয়ার এই টেস্ট ম্যাচে পিচ কেমন হবে, আবহাওয়া কেমন থাকবে এবং এই টেস্ট ম্যাচে ভারত ও অস্ট্রেলিয়ার এই দুই দলেরই সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, এই সবই বিষয় এই ভিডিওতে আমি আলোচনা করব। হাই, হ্যালো, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন স্পোর্টস ইন্ডিয়া অ্যান্ড মোর। সবার প্রথমে দেখে নেওয়া যাক অ্যাডিলেডের পিচ রিপোর্ট। এই টেস্ট ম্যাচ পিঙ্ক বলে খেলা হবে এবং পিঙ্ক বল বেশি সুইং ও সিম করে, বিশেষ করে সন্ধেবেলায়। এই পিচে ফাস্ট বোলাররা বেশি সুইং ও সিম পাবে, যার ফলে সন্ধ্যের সময় ব্যাটিং করা ব্যাটসম্যানদের পক্ষে খুব একটা সহজ হবে না। এবার আমরা জেনে নেব আবহাওয়া রিপোর্ট কী বলছে। অ্যাডিলেডের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী ম্যাচের প্রথম দুদিন সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ও বাকি দিনগুলিতে আংশিক মেঘলা থাকলেও বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকবে। দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে অস্ট্রেলিয়ার ক্রিকেট টিম সমস্যার সম্মুখীন হয়েছে। চোটের কারণে দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়ছেন Australian pace bowler Josh Hazlewood. তার পরিবর্তে দলে আসতে পারেন স্কট বোল্যান্ড অথবা শন অ্যাবট। আমার মতে অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। আমার মতে সম্ভাব্য একাদশ হলো Nathan McSweeney, Usman Khawaja, Marnus Labuschagne, Steven Smith, Mitchell Marsh, Travis Head, Alex Carey, Pat Cummins, Mitchell Starc, Nathan Lyon, Scott Boland অথবা শন অ্যাবট। দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতের সম্ভাব্য একাদশ কেমন হবে, আসুন আমরা জেনে নিই। দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতীয় দলে দুটি পরিবর্তন হবে। দেবদত্ত পাডিক্কাল ও ধ্রুব জুরেলের পরিবর্তে দলে আসবেন রোহিত শর্মা ও শুভমন গিল। আমার মনে হয় রোহিত শর্মা এই ম্যাচে মিডল অর্ডার ব্যাটিং করতে পারেন, কারণ কেএল রাহুল প্রথম টেস্ট ম্যাচে ভালো ব্যাটিং করেছিলেন। এছাড়াও কেএল রাহুল প্র্যাকটিস ম্যাচে ওপেনিং করেছিলেন। ভারতীয় ম্যানেজমেন্ট অবশ্যই চাইবে না যে ওপেনিং জুটি পরিবর্তন করুক। এই ম্যাচে ভারতীয় ম্যানেজমেন্টের যে কী পরিকল্পনা রয়েছে তা সময়ই বলবে। আসুন আমরা দেখে নিই ভারতের সম্ভাব্য দলের একাদশ। যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, শুভমন গিল, বিরাট কোহলি, ঋষভ পন্থ, রোহিত শর্মা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও হর্ষিত রানা। আর সবার শেষে ভারত ও অস্ট্রেলিয়ার এই দ্বিতীয় টেস্ট ম্যাচ আপনারা দেখতে পাবেন স্টার স্পোর্টস নেটওয়ার্কে ও ডিজনি প্লাস হটস্টারে এবং ভারতীয় সময় অনুযায়ী সকাল 9টা 30 মিনিটে।